হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা ছোট গরু দেখিয়েছি, বড় গরু দেখিয়েছি, মাঝারি সাইওয়াল গরু দেখিয়েছি। এবার অরিজিনাল যারা খামারি তারা সরকার হাটের লাস্ট মাথায় এই মাঠটাতে বসে। এবার তাদের এই মাঠে কি কি রেটে গরু বিক্রি হচ্ছে সেটা তুলে ধরবো, চলুন। ভালো আছেন?
আমরা খুব কম রেটে, সাধারণ ক্রেতার সুবিধার্থে কম রেটে মাল বিক্রি করতেছি।
আচ্ছা,
এটা হবে চার মন, চার মন একশো পনেরো হলে বিক্রি করবো, চার মন আছে নেট।
এটা চার মণ। আপনার চাওয়া দাম কত? এটা চার মণ,
এটা সাড়ে তিন মন আছে, এটা একশো হলে বিক্রি করবো।
একশো হলে বিক্রি করবেন।
হ্যাঁ, আর এই দুইটা সাড়ে চার মন করে আছে, এগুলো একশো বিশ করে হলে বিক্রি করবো, খুব সস্তা দামে।
তারপরে হ্যাঁ হ্যাঁ একশো বিশ কিলো বিক্রি করবেন। হ্যাঁ, এটা এটা কত বিক্রি করবেন?
এটা প্রায় এটা পাঁচ মনের কাছাকাছি, এটা একশো তিরিশ বিক্রি।
একশো তিরিশ।
এটা ধরেন না সাড়ে তিন মন হবে, এটা একশো একশো বিক্রি।
আচ্ছা, একশো বিক্রি।
ওইটাও চার মনের কাছাকাছি, কিছু কম হবে, এটা একশো দশ হলে বিক্রি হবে।
জি ধন্যবাদ ভাইয়া। দর্শক বন্ধুরা, হলস্টেইন ফ্রিজিয়ান গরু একেবারে অল্প বয়স, আশা করি দাঁতে নাই। ওজন কেমন আছে আপনার? চাওয়া দাম কত?
ওজন এখন হলো তো সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। আপনার চাওয়া দাম কত ভাই?
জি, একশো দশ।
একশো দশ। তারপরটা ভাই?
এটাও সেম দাম।
তারপরটা
বিক্রি হলো একশো পাঁচপান্ন, এনে দাম চাইছে একশো পঁয়ষট্টি, পনেরো আরেকটু বেশি।
বয়স কেমন? পনেরো মাস না। এটার ওজন কেমন আছে এখন?
ওজন এখন তো পাঁচ মনের উপরে, মানে পাঁচষট্টি এনে বিক্রি পাঁচপান্ন।
পাঁচ। আপনার চাওয়া দাম কত? দর্শক বন্ধুরা, এই মাঠটাতে একেবারে গৃহস্থের হাতে ঘোড়া দুই একটা গরু যারা লালন পালন করে তারা এই মাঠটাতে আসে। গরু যদি নিতে হয় ব্যাপারীর ছাড়া, তাহলে এই মাঠটা থেকে আপনারা গরু নেবেন, অন্তত পাঁচ থেকে ছয় হাজার টাকা সাশ্রয়ী হবে। এটা কত যাচ্ছেন? এটা কি
এটা গরুর দাম চাচ্ছি ষাট হাজার,
ষাট হাজার। ওজন কেমন হবে?
ওজন ষাট কেজি।
আপনার ঘরের না?
হ্যাঁ, ঘরে
ঘরে কয়টা আছে ঘরে?
ঘরে আরো ষাটটা আছে।
এটা আপনার ঘরের?
হ্যাঁ, গড়ের আমরা ব্যাপার আর কি।
ওজন কেমন আছে ভাই?
এটা একশো দশ কেজি।
একশো দশ কেজি। আপনার চাওয়া দাম কত?
আমার চাওয়া দাম হচ্ছে যে একশো পাঁচ, একশো দশ, পাঁচাশি হলে বিক্রি করে দেবো।
হ্যাঁ, পঁচাশি হলে বিক্রি করবেন।
হ্যাঁ, আরও চারটে আছে।
আপনার ঘরে আর কয়টা আছে? চারটা আছে। কি অবস্থা গরুর? এই অবস্থা কি এটা? এটা তো জাতের একটা গরু।
গরু এটা জাতের গরু, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কত চাচ্ছেন ভাই?
এটা এখন তো আমি চাচ্ছি একশো বিশ, আর বলছে যে এখানে পঁচাশি হাজার টাকা।
একশো বিশ। পঁচাশি হাজার টাকা। কয় মন আছে
এটা হবে তিন মণ দশ কেজি মতো হবে।
ভাই? দাঁত
দাঁত তা দুইটা ফেলবে আর কি।
দুইটা। এটা লাভ যত্ন করে লালন পালন করতে পারলে তো জিনিস হবে একটা।
এইটা তো অনেক বড় হবে এটা, ওইটা তো আমরা কি দিয়ে খাওয়া দাওয়া দিতে পারবো না, এটা সমস্যা ওইটা।
হ্যাঁ চাচা, এটা আপনার ঘরের? কত চাচ্ছেন?
ষাট হাজার।
ষাট হাজার। ওজন কেমন হবে? ষাট ষাট কেজি হবে?
ওজন হবে হবে
আপনার ঘরে আর কয়টা আছে?
আর দুটি আছে।
বয়স কেমন হয়েছে এটার?
বয়স আড়াই বছরই,
আড়াই বছর। কত চাচ্ছেন? বিক্রি করবেন কত?
পাঁচপান্ন হাজার,
পাঁচপান্ন হাজার। ওজন কেমন হইব? পাঁচপান্ন কেজি হবে?
পঞ্চাশ পঞ্চাশ হবে, পঞ্চাশ হবে।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আরও একটি গরু, তাও সাইওয়াল ক্রস জাতের গরু। এটা আপনার ঘরের ভাই?
জি, ঘরের।
বয়স কেমন হইল এটা?
বয়স হলো তিন বছর।
এখন কত চাচ্ছেন আপনি?
ষাট।
ওজন কেমন আছে?
ওজন দুই মান হবে।
এটা কি আপনার ঘরের ভাই? বয়স কেমন হইল?
তিন বছর।
তিন বছর। ওজন কেমন আছে?
তিন মণ।
চাওয়া দাম কত আপনার?
এক লাখ পঁচিশ।
এটার বয়স কেমন হলো?
এটার বয়স পনেরো মাস মতো হয়েছে আর কি।
পনেরো মাস। এখনো তো হিটে আসে নাই?
হিটে আসে নাই।
চাওয়া দাম কত ভাই?
বিশ দাম দিছি।
এটা কি আপনার ঘরের না?
হ্যাঁ, ঘরের ওগুলা।
কয়টা আছে আপনার?
হ্যাঁ, চার পাঁচটা আছে আর কি।
চার পাঁচটা আছে। এটার মার রেকর্ড কেমন, দুধ কেমন পাইতেন মার?
আঠারো আঠারো কেজি পাইছে।
আঠারো কেজি।
হ্যাঁ।
তাহলে এটা মিনিমাম পনেরো কেজি হবে নাকি? কত হলে সেল করবেন?
টার্গেট দশ হাজার।
এটার বয়স কেমন ভাই?
এটার বয়সের থেকে মাস দু মাস কম আর কি।
মাস দুই মাস কম।
এটা
এটা কত চাচ্ছেন?
এটা এক লাখ মতো চাচ্ছে আর কি।
এক লাখের মতো চাচ্ছেন। এটার মার রেকর্ড কেমন, মার দুধ কেমন পাইতেন?
ওই রকমই সতেরো আঠারো এরকম।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো।
Zero one eight three zero one double two double three four.
কি নাম?
আমার নাম রহমত আলী।
রহমত আলী। ভাই কত দাম?
দাম পাঁচপান্ন।
পাঁচপান্ন। ওজন কেমন? ওজন?
ওজন ষাট কেজি।
চাচা এটা কত যাচ্ছেন আপনার ঘরের?
পঁচানব্বই চাই।
কয় দাঁত?
দাঁত না, এটা ভালো পাচ্ছে।
কাছাকাছি বলবেন, কত হলে সেল করবেন?
পঁচাশি হাজার।
চাচার এগুলা ঘরের নাকি?
ঘরের, ঘরের।
কত চাচ্ছেন?
এক লাখ দশ।
ওজন কেমন আছে?
ওজন আছে তিন মণ।
কয় দাঁত?
দুই দাঁত। পঁচানব্বই হলে বেশি।
পঁচানব্বই হাজার।
জি।
আমাদের এখানে একজন এতিমের বাবা আছে, আমরা দেখি এতিমের বাবা আছে। এ এতিমের বাবা আছে নাকি?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন হালেক? মাহফিজের? আইওয়া।
কি অবস্থা?
আছে।
এতিম কই? এতিম কই?
এতিমের বেশি আজকে মিলে নাই।
হ্যাঁ, আজকে মিলে নাই।
সব সময় মিলে নাই।
এর কি মা আছে?
মা আছে।
হ্যাঁ।
ওটা বিক্রি করবে আনছি পাঁচ এটার দাম ওই যে মনে করো বিয়াল্লিশ টাকা।
এটা কত? বিয়াল্লিশ। দর্শক বন্ধুরা, আমাদের ওই যে ভাইরাল এতিমের বাবা, এটা তোমার? কয়টা আছে তোমার ঘরে?
একটা, দুইটা বেশি ফেলছি।
বেশি বলছো কেন? পালতে টাকার জন্য না?
টাকার জন্য।
এটা কত যাচ্ছ?
পঁচানব্বই।
পঁচানব্বই। এগুলো আপনার? বাহ বাহ বাহ, আপনার চাচা।
আমি সবসময় দেখি।
সবসময় দেখেন না?
জি। এগুলো হচ্ছে বয়স হচ্ছে আট মাস নয় মাস এরকম আর কি।
কত এটা?
এটা মনে করো কাস্টমারের মূল হচ্ছে ষাট হাজার, আমি সত্তর দিয়ে দেবো। হ্যাঁ।
এটা এর মার রেকর্ড কেমন?
মাল রেকর্ড হচ্ছে যে আঠারো উনিশ এরকম। হ্যাঁ।
এটা?
এটার মাল রেকর্ড হচ্ছে চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ।
হ্যাঁ।
ওইটা?
এটারও সেম সেম।
এত এত ছোট ছোট করে বিক্রি করে
বিক্রি করে হচ্ছে যে আমি তো খামার থেকে নিত এগুলা, আমি ব্যাপার করে ব্যাপারে আর কি, খামার থেকে নিয়ে বিক্রি করে দিই ওইরকম আর কি। দুধের গাভী দিয়ে বাচ্চাগুলো নিয়ে আসি বড় খামার থেকে। এগুলো সরকারি।
আপনার কাছে সবসময় ভালো গরু পাবো?
সব সময় এই জাতের গরু আমাদের কাছ থেকে পাবেন।
মোবাইল নাম্বার বলেন তো।
Zero one eight double two double zero six zero one zero.
কি নাম আপনার?
মোহাম্মদ ইউসুফ।
ইউসুফ, ঠিক আছে। তাহলে কি ফালার উপযোগী না মাংসের জন্য?
এইটা মাংসের জন্য।
মাংসের জন্য কত?
এক লাখ পাঁচপান্ন।
ওজন কেমন হবে?
ওজন সাড়ে চার মণ হবে।
দর্শক বন্ধুরা, এই অংশ হচ্ছে সরকার হাটের গাভীর বাছুর সহ বিক্রি করে এই অংশে। এটার কয় দাঁত? ছয় দাঁত। আর দর্শক বন্ধুরা, এই যে ওলান দেখছেন, কয় কেজি পান?
দুবেলা পনেরো কেজি।
পনেরো কেজি। এটা কোন জাতের? এটা এই বাছুর সহ কত চাচ্ছেন?
এটা অস্ট্রেলিয়ার। দুশো বিশ।
দুশো বিশ। এটার বয়স কেমন ভাই?
এই নতুন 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 গরু, এখন দুধাতে রাজু প্রথম ফার্স্ট ফার্স্ট বাছুর।
এই বাছুর না?
এই বাছুর।
দুধ কত কেজি আছে?
সকালবেলা ছয় কেজি, বিকালবেলা তিন কেজি।
তিন কেজি, নয় কেজি।
মোট নয় কেজি, মোট নয় কেজি। নতুন বাছুর হয়েছে।
কত চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি একশো আশি।
কাকা, এটার মা কোনটা? এটা এটার
দাম হয়ে দেড় লাখ চল্লিশ।
দুধ কেমন আছে?
তিন কেজি। তিন কেজি।
তিন কেজি। দর্শক বন্ধুরা, এই ছিল সরকার হাটের ভিডিও। আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবে আমাদের চ্যানেল কৃষির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আপনারা আমাদের ফেসবুক পেজ চ্যানেল কৃষির ফলো এবং শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।